হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি আমার ফুপি, আমার দাদি সবাই খুব সুন্দর করে তাদের নিজ হাতে রান্নাবান্না করেছে। সেগুলো হলো আমার পছন্দের খাবার। আসলে আমি এই খাবারগুলো অনেক বেশি পছন্দ করি, খুদের ভাত আর আলু ভর্তা। এইদিকে আমার আম্মু মাছ সব কিছু কাটাকাটি শেষ করে দুপুরে রান্নার জন্য রেডি করেছিল। সকালবেলা নাস্তাটা আসলে খুবই জরুরি, সেটা যাই হোক না কেন। আর বাঙালি আমাদের বরিশালে এরকমই হয়, মানে সকাল সকাল, শীতের সকাল, বিশেষ করে শীতের সকালগুলোতে দেখা যায় খুদের ভাত, আলু ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা, যে যেটা খায় আর কি। কিন্তু আমাদের সব থেকে বেশি পছন্দ নতুন আলুর যে ভর্তাটা হয় সেটা। এরপর আমরা খুব সুন্দর করে খুদের ভাতগুলো রান্নাবান্না শেষ করে আমি সবার প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছিলাম। আসলে এত বেশি মজা ছিল গ্রামীণ নতুন চালের খুদের ভাত। আপনাদের যদি একটু খাওয়াতে পারতাম তাহলে আপনারা বিশ্বাস করতেন, অনেক বেশি মজা ছিল। যাই হোক, এখানে আমি সবার প্লেটে বেড়ে বেড়ে দিচ্ছিলাম আর সবাইকে একটু একটু করে ভর্তা দিচ্ছিলাম। যদিও আমি ভর্তাটা একটু নিজেই বেশি নিয়েছিলাম, সবাইকে তেমন দেইনি। আমি প্রতিবার গ্রামে গেলে আমার ভাই, ভাবি, আমার দাদা, দাদি, তারা সবাই, মানে যেইখানেই খেতে যাই না কেন, সবাই জানে আমার আলু ভর্তা আর খুদের ভাত অনেক বেশি পছন্দ। তাই তারা সব সময় রান্নাবান্না করে। শীতের সকালগুলোতে আমি গ্রামে গেলে আমার বিশেষ করে খুদের ভাত আর আলু ভর্তাটা অনেক বেশি পছন্দ, তাই রাখার চেষ্টা করে তারা। এখানে আমার ফুপি তার প্লেটে নিয়ে কিভাবে মাখছিল, আসলে এভাবে অনেক বেশি মজা লাগে খেতে। আমি ছোট থেকে করতাম কি, তারা যখন এভাবে আমার জন্য মানে এক একটা নোলা বানাইতো, আমি সেগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতাম যে আমাকে দাও, আমাকে দাও। অ্যান্ড then সবার শেষে সবাইকে খাবার বেড়ে দেওয়ার পর আমি নিজের প্ল্যাটারে নিয়েছিলাম। আসলে আমার অনেক বেশি পছন্দ, তাই আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। কার কেমন লাগে আমি জানি না, সবাই কমেন্ট করে জানাবেন আপনাদেরও পছন্দ হয় কিনা। এরপরেই দেখলাম যে দুপুরে খাওয়ার জন্য একটা মানে নিজের পালিত একটা মুরগি আমাদের জন্য আমার এক ফুপা নিয়ে এসেছিল, যেটা আম্মু খুব সুন্দর করে ফুপিকে নিয়ে জবাই টবাই করে কাটার জন্য রেডি করছিল, কিন্তু এখানে তারা এত বেশি শক্ত, মুরগিটা ছিলতেই পারছিল না। অ্যান্ড then রাতের বেলা আমাদের পুচকু, আমাদের রুমের যে সব থেকে ছোট সদস্য, সে তার মায়ের সাথে খুব একটা খারাপ কাজ করেছিল, যেটা কিনা তার মুখেই গিয়েছিল একদম। যাই হোক, যা করছিল ওইটা হলো আর্ট, আর এই হলো তার আর্টিস্ট। মাশাল্লাহ বলবেন সবাই। আর্টিস্ট খুব সুন্দর করে তার মুখে বমি করে দিয়েছিল, আর সেটা আম্মু বলতেছিল যে মা মাই হয়, মাই একমাত্র পারে সন্তানের সব কিছুই হজম করতে।